একজন শিক্ষার্থী তার উৎসাহ।
টাঙ্গাইলে চার শতাধিক কোমলমতি মেধাবী শিশুর মাঝে বৃত্তি প্রদান করা হয়েছে। বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ে এই সব শিক্ষার্থীদের মাঝে বৃত্তি প্রদান করে সেভ ফাউন্ডেশন নামের প্রতিষ্ঠান। শনিবার বেলা 11টার দিকে শহরের রেজিস্ট্রি পাড়ায় সেভ ভবনের বৃত্তিপ্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের হাতে নগদ অর্থ তুলে দেওয়া হয়। এর আগে প্রথম দফায় প্রতিষ্ঠানটি আরও 2 শতাধিক মেধাবী শিশুর মাঝে বৃত্তি প্রদান করে। বৃত্তি প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের চেয়ারম্যান মোহাম্মদ মাসুদুল আমিন শাহিন। মোহাম্মদ আনোয়ার হোসেন আসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী, অভিভাবক ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা উপস্থিত ছিলেন। প্রতিষ্ঠানটি 1998 সাল থেকে মেধাবী শিক্ষার্থীদের মাঝে বৃত্তি প্রদান করে আসছে। এবছর বৃত্তি পরীক্ষায় 4600 শিক্ষার্থী অংশ নেয়। এর মধ্যে চার শতাধিক শিক্ষার্থী মেধার আলোকে উত্তীর্ণ হয়।
আমার খুবই ভালো লাগছে, আমি খুবই আনন্দিত যে আমি আজকে বৃত্তি পেয়েছি এবং আমাকে এই বৃত্তি পাওয়ার জন্য অনেক সম্মানিত করা হয়েছে।
আমি শুকরিয়া জ্ঞাপন করি মহান রব্বুল আলামিনের প্রতি, যিনি তৌফিক দিয়েছেন বলে সেভ ফাউন্ডেশন বৃত্তি পরীক্ষার মতো এত বড় একটি আয়োজনে এমন ভালো ফলাফল করতে সক্ষম হয়েছে, আলহামদুলিল্লাহ। সেই সাথে ধন্যবাদ জানাতে চাই আমার সকল শ্রদ্ধেয় ওস্তাদজিদেরকে, যাদের আন্তরিকতাপূর্ণ দিক নির্দেশনার ফলে ইসলামিক স্কুলের এতগুলো আরবি বিষয়ের পাশাপাশি জেনারেল বিষয়গুলোতে ভালো করা সম্ভব হয়েছে। দোয়া চাই আমার জন্য এবং আমার বাবা মায়ের জন্য, যাদের ভালোবাসা ও পরিচর্যার কাছে আমার সকল অর্জন চিরকৃতজ্ঞ।
To be honest, this success is not mine alone. It is the result of my parents' prayers, my teachers' guidance, and my own hard work. I feel happy to study at Shaheen Islamic School, where my potential is valued. The school helps me grow in knowledge and character, guiding me to succeed in this world and the hereafter through Islamic teachings. I am truly grateful to Shaheen Islamic School. Pray for me.
Shaheen শিক্ষা পরিবার টাঙ্গাইলের একটি ঐতিহ্যবাহী শিক্ষা পরিবার। আমি একজন অভিভাবক হিসাবে আমার মেয়ে বৃত্তি পেয়েছে এজন্য গর্বিত। আমি চাইব যেমন নরসিংদীর যে নাসিমা কাদের মোল্লা কলেজের মতো শাহীন শিক্ষা পরিবার সারা বাংলাদেশে শ্রেষ্ঠত্ব অর্জন করবে এবং এই অনুষ্ঠানের জন্য এই শাহীন শিক্ষা পরিবারের প্রতিষ্ঠাতাকে ধন্যবাদ জানাই এবং সর্বশাখার শিক্ষকদের ধন্যবাদ জানাই এবং অভিভাবকদেরকে ধন্যবাদ জানাই।
প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি শাহীন স্যারকে এমন বৃত্তির একটা আয়োজন করার জন্য। কারণ হচ্ছে বৃত্তি শুধু বৃত্তি না, এটা হচ্ছে শিক্ষার্থীদের একটা আগ্রহ সৃষ্টি করা, নিজেকে কেন্দ্রীয়ভাবে যাচাই করার একটা মাধ্যম। আমি মনে করি এই ধারাবাহিকতা অব্যাহত থাকার মাধ্যমে আমার দুই বাচ্চাদের মধ্যে আগ্রহ সৃষ্টি হবে পড়াশোনার প্রতি, পড়াশোনার প্রতি মনোযোগী হবে, উৎসাহী হবে এবং কি নিজেকে যাচাই করার অন্যতম একটা মাধ্যম এটি।
আমরা প্রথমে আমার বাবার নামে রাব্বানী স্মৃতি নামে আমরা একটা সংগঠনটা মাধ্যমে আমরা বৃত্তি প্রদান করতাম। পরবর্তীতে এটা SF foundation অর্থাৎ শাহীন শিক্ষা পরিবার ফাউন্ডেশন নামে আমরা চালু করেছি। এর ধারাবাহিকতা আমাদের চলমান আছে এবং থাকবে ইনশাল্লাহ। এবছর আমরা 201 জন শিক্ষার্থী এই টাঙ্গাইল থেকে যারা পুরস্কার পাচ্ছে, যাদেরকে আমরা প্রায় 4 লক্ষ টাকা নগদ ফেব্রুয়ারি মাসে দিয়েছিলাম। এখন আমরা দিচ্ছি প্রায় 2 লক্ষ টাকা। আবার আমরা ডিসেম্বরে দেব প্রায় 2 লক্ষ টাকা। আবার ডিসেম্বরে পরীক্ষা হবে, আবার 2026 সনে এরা পুরস্কার পাবে ইনশাল্লাহ। আমাদের চিন্তাধারা যে সরকারি যেহেতু পঞ্চম শ্রেণীতে বৃত্তি প্রদান করে শুধুমাত্র, আর যেহেতু বাকি যে ক্লাসগুলো 1, 2, 3, 4 এই ক্লাসগুলোতে সরকার বৃত্তি দিচ্ছে না, এই ছোট ছোট ছেলে মেয়েদেরকেও উৎসাহ প্রদান করে আমরা যদি পঞ্চম শ্রেণী পর্যন্ত নিয়ে যেতে পারি, তাহলে এই পঞ্চম শ্রেণী পর্যন্ত যাওয়ার পরে তখন সরকারের কাছ থেকে বৃত্তি পাওয়া তাদের জন্য সহজ হবে। এইটিকে আমরা বলা যায় একটি রেস দৌড়ের মতো, একজনের হাতে দৌড় দিয়ে একটা কাঠি দিল, তারপরে সেই কাঠি নিয়ে দৌড় দিল, তেমনি হচ্ছে সে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী প্রত্যেকটি ক্লাসে যখন আমাদের SF foundation থেকে বৃত্তি পাবে, তখন তার মধ্যে একটি বৃত্তি পাওয়ার যে একটি আকাঙ্ক্ষা, একটি মানসিকতা, তার এই মানসিকতাটা ডেভেলপ করবে এবং সেই থেকেই সে একজন মেধাবী শিক্ষার্থীতে পরিণত হবে। অর্থাৎ মূল লক্ষ্যটা হচ্ছে তাকে একটি পড়ালেখার একটি শৃঙ্খল জীবনে ফিরে আনার জন্য তাদেরকে আমাদের একটি প্রক্রিয়ার একটি অন্তর্ভুক্ত বা একটি প্রক্রিয়া বলতে পারেন এটি একটি।